Kamala নাকি ট্রাম্প, বিশ্বনেতাদের সমর্থন আসলে কার দিকে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কে হতে যাচ্ছেন তার উপর নজর পুরো বিশ্বের। kamalaharris বা ডোনাল্ড ট্রাম্প, যিনি ক্ষমতায় আসুন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক কেমন হবে তা নিয়ে ভাবছেন বিশ্ব নেতারা। তবে প্রেসিডেন্ট হিসেবে তাদের পছন্দের প্রার্থী কে তা নিয়ে অনেক আলোচনা রয়েছে। এ তালিকায় সবার আগে আসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নাম। পুতিনের পক্ষ থেকে মজা করে কমলাকে পছন্দের কথা বলা হলেও তার পছন্দের মানুষ যে ট্রাম্প, তার অনেক ইঙ্গিত দেখা গিয়েছে। গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউসের রাশিয়া এবং ইউরেশিয়া প্রোগ্রামের সহযোগী ফেলো টিমোথি অ্যাশ আল জাজিরাকে বলেছেন, পুতিন নানা কারণে ট্রাম্পকে প্রেসিডেন্ট হিসেবে পছন্দ করতে পারেন। প্রথমত, পুতিন মনে করেন ট্রাম্প রাশিয়ার প্রতি নমনীয় এবং ইউক্রেনের সঙ্গে একটি ভালো চুক্তিতে সহায়তা করবেন। এছাড়া ইউক্রেনকে সহায়তা বন্ধ ও রাশিয়ার উপর নিষেধাজ্ঞা তুলে নেবেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সরাসরি কমলা বা ট্রাম্প কাউকেই সমর্থন দেননি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের সম্পর্ক অনেক ঘনিষ্ঠ। কিছুদিন আগেও ট্রাম্প মোদীকে প্রশংসা করে টুইট করেছেন। তবে চ্যাথাম হাউসের দক্ষিণ এশীয় জ্যেষ্ঠ রিসার্চ ফেলো চৈতন্য বাজপেয়ী বলেন, আমি মনে করি না মোদীর কোনো পছন্দের প্রার্থী আছেন। ভারতের সঙ্গে সম্পর্ক গভীর করতে দুই দলেরই মত রয়েছে। জাপানের পক্ষে ট্রাম্প জয়ী হলে তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের সহযোগিতা কমবে। ট্রাম্প শুল্ক বাড়াবেন এবং জাপানকে সামরিক বাজেট বাড়াতে বলবেন। অস্ট্রেলিয়ার জন্য ট্রাম্প জয়ী হলে নানা প্রশ্ন উঠবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তাই ট্রাম্পের পক্ষে তাদের না যাওয়াই স্বাভাবিক।
এমনই সব তথ্যবহুল বিশ্লেষণ ও রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের জন্যই এই ভিডিও। আপনি চাইলে কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান পরামর্শ প্রদান করতে পারেন। ধন্যবাদ সবাইকে।